হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজ আমি বানাবো ঘুগনি। ঘুগনি তো তোমরা অনেকেই খেতে পছন্দ করো, অনেকে অনেক রকম স্টাইলের খাও। তো চলো আজ তোমাদের সাথে আমার স্টাইলের ঘুগনি রেসিপি শেয়ার করি। ঘুগনি বানানোর জন্য সব প্রথমে কড়াতে এখানে আমি দিয়ে দিয়েছি সর্ষের তেল, সাথে দিয়েছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা গরম মশলা আর একটু পাঁচফোড়ন। এবার আমি এতে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে পেঁয়াজ রসুন দিয়ে ঘুগনি বানাচ্ছি। নিরামিষ ঘুগনিও হয়, সেটাও বেশ ভালো লাগে, বাট আজকে আমি পেঁয়াজ রসুন দিয়ে বানাবো। তোমরাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবে, বেশ ভালো লাগে। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে এতে আমি দিয়ে দিয়েছি কুচিয়ে রাখা টমেটো কুচি। তারপর এখানে আমি দিচ্ছি পেস্ট, আর এই পেস্টটাতে রয়েছিল আদা বাটা, জিরে বাটা আর রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপরে আমি এক এক করে সমস্ত মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, মিট মশলা গুঁড়ো, আর এখানে আমার ছিল ঘুগনির যে মশলাটা হয় সেই মশলাটা, বা তোমরা চানা মশলাও দিতে পারো। তো এটাকে এবার আমি ভালো করে কষে নেব। আর এই যে দেখো এখানে আমার কষা হয়ে গেছে, তো ওতে আমি সিদ্ধ করে রাখা মটরগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে নেড়ে নিতে হবে, তাহলেই আমাদের ঘুগনি একদম রেডি হয়ে যাবে। আর ঘুগনি নামানোর সময় আমি এখানে একটু ঘি আর গরম মশলা দিয়েছিলাম, এতে স্বাদটা আরও ভালো হয়ে যায়। তো এই যে আমাদের এখানে রেডি হয়ে গেছে গরম গরম ঘুগনি। কেমন লাগলো সবাই কমেন্ট করে জানো, ভালো লাগলে।